আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানবো আপনি কিভাবে অতি সহজে GAMCA মেডিকেল করতে পারেন। আপনারা যারা মিডল ইস্টে যেতে চান তাদের জন্য GAMCA মেডিকেল করাটা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমরা জানবো GAMCA মেডিকেল করার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়ে এবং কতদিন সময় লাগে এবং কত টাকা খরচ পড়বে এবং মেডিকেলের ভ্যালিডিটি এবং মেয়াদ কতদিন থাকবে। চলুন বন্ধুরা, আমরা জেনে নেই কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে। এক নম্বরে প্রয়োজন পড়বে GAMCA medical slip, দুই নম্বরে প্রয়োজন পড়বে অরিজিনাল পাসপোর্ট, সাথে আপনাকে অবশ্যই পাসপোর্টের ফটোকপি আনতে হবে। তিন নম্বরে প্রয়োজন পড়বে ভোটার আইডি কার্ড, চার নম্বরে প্রয়োজন পড়বে ব্লু ব্যাকগ্রাউন্ডের 4 কপি ছবি যদি আপনি ওমানের মেডিকেল করে থাকেন, এবং সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি প্রয়োজন পড়বে অন্য অন্য দেশের ক্ষেত্রে। পাঁচ নম্বরে প্রয়োজন পড়বে ভিসার নাম্বার এবং যে দেশে যাবেন ওই দেশের ভিসার কপি, ফটোকপি হলে চলবে। এবং কুয়েতের জন্য দরকার পড়বে ভিসার অরিজিনাল হার্ড কপি। এখনো আমরা জানবো টোটাল খরচ কত পড়বে। 1500 টাকা খরচ পড়বে GAMCA মেডিকেল স্লিপের জন্য এবং ৮,৫০০ টাকা খরচ পড়বে মেডিকেল সেন্টার ফির জন্য। মেডিকেল করার পরে মেয়াদ কতদিন থাকবে? মেডিকেল করার পরে মেডিকেলের মেয়াদ থাকবে 2 মাস। আপনি যখন মেডিকেল সেন্টারে মেডিকেল দিবেন তখন 2 দিনের ভিতরেই আপনি ফিট কিনা আনফিট এর রিপোর্ট পেয়ে যাবেন। আপনার এ সম্পর্কে যদি আপনার কিছু ধারণা বা জানতে ইচ্ছে হয় তাহলে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কমেন্টস করতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের কাজকে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ বন্ধুরা।